এতদ্বারা ক্যানেল চৌমুহনী থেকে ব্রহ্মাবাড়ি, রানী রাসমণি লেন, ডাকবাংলা রোড, রাজস্বী হল রমেশ চৌমুহনী পর্যন্ত এবং সুখসাগর জলের পাশে বসবাসকারী সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গোমতী নদীর জলে ক্যানেলের পাড় ভেঙে সুখসাগর জলা দিয়ে প্রবেশ করছে। তাই উক্ত এলাকায় বসবাসকারী নাগরিকগণ সুরক্ষিত জায়গায় অথবা নিকটবর্তী রিলিফ ক্যাম্পে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। নিবেদক মহকুমা শাসক, উদয়পুর। এতদ্বারা ক্যানেল চৌমুহনী থেকে ব্রহ্মাবাড়ি, রানী রাসমণি লেন, ডাকবাংলা রোড, রাজস্বী হল রমেশ চৌমুহনী পর্যন্ত এবং সুখসাগর জলের পাশে বসবাসকারী সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গোমতী নদীর জলে ক্যানেলের পাড় ভেঙে সুখসাগর জলা দিয়ে প্রবেশ করছে। তাই উক্ত এলাকায় বসবাসকারী নাগরিকগণ সুরক্ষিত জায়গায় অথবা নিকটবর্তী রিলিফ ক্যাম্পে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। নিবেদক মহকুমা শাসক, উদয়পুর।